Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালোই আছি। সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম। তোমাদের দাদা বাড়িতে মাছ আলা এসেছিলো, তো সেখান থেকে আর কি মাছ নিয়েছিলাম, ওই নিয়েছিল। তখন আমি ব্রাশ করছিলাম, দিয়ে আমি ভাত বসিয়েছি একদিকে, আর এদিকে আমি মাছগুলো কাটতে বসেছি। ও চলে গেছে কাজে। সকালবেলা চাটা খেয়ে তারপরে এখন আমি এখানে মাছ কাটতে এসেছি। আর এই মাছ তোমরা কে কে পছন্দ করো? আমার কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে লোটে মাছ, তোমরা অনেকেই জানো, সবাই জানো বেশিরভাগ। তো আমি এখন ওই মাছটাই কাটছিলাম। আমি তো কিছুই জানি না, তো আমার মাকে ফোন করেছি, তো মা বলে দিল যে এভাবে মাথাটা ফেলতে হয় মাছের, আর মাছগুলো ছোটো ছোটো করে কেটে নিবি, দিয়ে কিভাবে কি রান্না করব না করব মা পুরোটাই আমাকে আর কি বলে দিয়েছে, পুরোটাই বলে দিয়েছে। তারপরে আমার এখানে দেখো এইভাবে আমি মাছগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে ভাতটা আমার হয়ে গেছিলো প্রায়, ফ্যানটা গালবো। তো এদিকে আমি মাছটা রান্না করার জন্য আজকে শুধু মাছটাই করব, পরে আবার দুপুরে যা করব করব। এখন সকালে আপাতত ভাত আর মাছের তরকারিটাই করব। তো তার জন্য আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম মাছটা করব বলে। তো মা আমাকে যেভাবে বলে দিয়েছে পুরো প্রসেসটা আমি সেভাবেই রান্নাটা করছিলাম, কারণ আমি লোটে মাছ আগে কোনোদিনও রান্না করিনি। আগে তো মানে ব্যাঙ্গালোরে থাকতাম, সেখানে এটা অত পাওয়া যেত না, তো আমাদের খাওয়া হতো না। এখন এখানে এসে সব রকম সব কিছুই খাওয়া হচ্ছে। তো এখন আমি এখানে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে ভাতটা নামিয়েছি ফ্যান গালবো বলে। দিয়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি এগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এটার মধ্যে একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণ আমি ওদিকে ফ্যানটা গেলে নেবো, নাহলে ভাতটা আবার নরম হয়ে যাবে। তো তোমাদের কাদের কাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে আমাকে প্লিজ বলো। আমি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও করি। আগে ভেবেছিলাম আর করবো না, তো এখন আবার করছি, কারণ দেখি অনেকেই করে। তো ভাবি সারাক্ষণ একা একা বসে বসে কী করব, একটু ভিডিও করলে তাও মনটা ভালো লাগে। যে সারাদিন এই টেনশানে থাকি কজন দেখলো, কজন লাইক কমেন্ট করলো, বেশ ভালো লাগে, দিনটা বেশ ভালোভাবে কেটে যায়। আর এমনি না মানে দিনটা কাটতে চায় না, কেমন যেন একটা বোরিং বোরিং ফিল হয়। তো কথা বলতে বলতে দেখো আমার এখানে পেঁয়াজটা হয়ে গেছে ভালো মতো। এখানে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেবো জলটা, তারপরে মাছটা দেবো।
তো এটা এখানে হতে থাকুক, তো আমি তোমাদের কিছু কথা বলি। আজকে সকালে আমার কিছু পার্সেল এসেছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। একটা এসেছে দুদিন আগে আর একটা এসেছে আজকে। তো ভাবলাম দুটো একসাথে শেয়ার করব, তো তার জন্য ওটা আর দেখাইনি তোমাদেরকে। তো দুটো একসঙ্গে দেখাবো। রান্নাবান্না শেষ হোক, সব কাজ হয়ে গেলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ জানিও যে কেমন হয়েছে। আমার না ইদানিং মানে খুব ব্লাউজের প্রতি না খুব মানে একটা ভালোবাসা জমেছে, কেন কি জানি। আমি যখনই মানে মিশো বলো ফ্লিপকার্ট যাই হোক, আমি এরকম স্ক্রল করতে করতে দেখ আমার মানে সব ব্লাউজগুলো এত পছন্দ হয়, কি বলবো আর। যাই হোক, যেটা পছন্দ হয় নিজের সামর্থ্যের মধ্যে সেটা অর্ডার করি, তোমাদের দাদাও কিছু বলে না। তো কথা বলতে বলতে এখানে দেখো সবটাই প্রায় হয়ে গেছে মাছটা দিয়ে। এখন এটাকে হালকাভাবে নেড়ে নিচ্ছিলাম। আর তারপরে এখানে আমি ঘরটাগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছে, তো এর জন্য ঘর মরগুলো সব ঝাড় দিয়ে দিয়েছিলাম। এই ঘরটাও দিয়েছি, ওই ঘরটাও দিয়েছি, সব ঘরটা ঝাড় দিয়ে তারপরে ব্যালকনির এখানে এসেছি। গাছগুলো দেখো কদিন মনে হয় বৃষ্টিতে হওয়াতে না গাছগুলো বেশ আরও সুন্দর হয়ে উঠেছে, এমন লাগছে। বিকালের দিকে একটু জল দেবো, এখন আর দেবো না, যেহেতু বৃষ্টি হয়েছে হালকা জলের ভাব আছে। তো এখানে হাত ধুয়ে তারপরে আমি আবার রান্নাঘরের দিকে চলে যাব, যে মাছটা কত দূর হলো না হলো। এখানে মাছের তরকারিটা পুরোপুরি কমপ্লিট। পরে একটু লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম আমি কালারটা হওয়ার জন্য। তো এখানে হয়ে গেছে। আমি এটাই বলছিলাম যে একটা পার্সেল এসেছিলো, তোমাদেরকে দেখাবো। তো তারপরে ঘরে আসলাম, বিছানা গুছাচ্ছিলাম। বিছানাটা গুছিয়ে নিয়েছি আগেই, তো সেটা তোমাদের আগে দেখাইনি, তো এখন দেখাচ্ছি। এখানে বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। আর ওর উপরে নাইটিগুলো দেখছো, বাইরে বৃষ্টি হচ্ছে বলে পাখার তলায় দিয়েছিলাম, একটু মানে শুকালে আজকে স্নান করে তাহলে পরতে পারবো। তো এখানে দুটো নাইটি রেখেছিলাম, তো দুটো শুকিয়ে গেছে। এখন দুটোকে ভাঁজ করব, ভাঁজ করে তারপরে আমি আমার ড্রয়ারে রেখে দেবো। তোমার দাদাকে ফোন করেছে আসার জন্য, খেতে আসবে বললো, এখনও আসেনি। ফোন করলাম, বললো যে আসছে, 5 মিনিট লাগবে। ততক্ষণে আমি আমার এদিকে ঘরের সমস্ত কাজগুলো করে নিই, তারপর আসলে কোনো ব্যাপার না, নাহলে আসলে না খ্যাটখ্যাট করতে থাকে যে এখনও হয়নি কেন, হয়নি কেন। কারণ বিছনাটা আগে না গোটালে না ও খুব বকাবকি করে। আর এখানে দেখো বিছনা গুটানো হয়ে গেছে। লাইটটা কী হয়েছে কি জানি, সকাল থেকে এরকম করছে। তারপর যাই হোক, লাইটটা মনে হয় চেঞ্জ করতে হবে, খারাপ হয়েছে নাকি বুঝছি না, বারবার নিচে জ্বলছে নিচে জ্বলছে, সকাল থেকেই এরকম দেখছি, কেন কি জানি। বলছে গ্যাস শেষ হয়ে গেলে নাকি এই লাইটগুলো এরকম হয়। যাই হোক, খারাপ হলে ঠিক করতে হবে। তারপরে আমি রান্নাঘরে এসে রান্নাঘরটা পুরো গুছিয়ে নিয়েছি। তারপরে সব পরিষ্কার করে কিছু থালা বাসন ছিল বেসিংয়ে, সেইগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। সকালে চাটা খেয়েছি, সেই কাপও ছিল, তো সব একসঙ্গেই ভালো করে মেজে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে তোমাদের সঙ্গে পার্সেলটা শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? আর এখানে আমার বাসন ধোয়া হয়ে গেছে, দেখো তোমাদের দাদা চলে এসছে। আর এই প্যান্টটা না আজকে কিনলো, তো সেটাই দেখাচ্ছিলো যে কেমন লাগছে।
ভালো লাগছে।
আমি বললাম যে না ভালোই লাগছিল, প্যান্টটা বেশ ভালো মানিয়েছে ওকে।
কখন কিনলা?
খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছে কাজে।
তাড়াতাড়ি আসবা।
আমি দাঁড়িয়েছিলাম এখানটায়, ও বেরোনোর সময় আমি সবসময় দুয়ারের কাছে দাঁড়াই।
হে গাইস, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, দেখো এবার আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করব, মানে আমি কী কী ব্লাউজ নিয়েছি।
এবার আমি আমার দুটো পার্সেল এসেছে, তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। হ্যাঁ, এটা এসেছে, দুদিন হয়ে গেছে, এটা আমি অর্ডার করেছিলাম, দেখাচ্ছি,
আমার না খুব ভালো লাগে তোমাদের সাথে এসব কিছু ছোটো ছোটো জিনিসগুলো শেয়ার করতে। তো যাই হোক, এই দেখো এই ব্লাউজটা অর্ডার করেছি, কেমন লাগছে জানিও তো।
দারুণ না?
আমার এই ব্লাউজগুলো এখন মানে দেখছি অনেকেই পরে, আমার দিদিও একটা নিয়েছে, আমার থেকে বেশ ভালোই লাগছে ব্লাউজটা।
কোথায় পুজো টুজো দিতে যাওয়ার জন্য ঠিক আছে, তাই না? এই একটা অর্ডার করেছি, সামনে এটা হচ্ছে,
দেখো পুজো টুজো দিতে গেলে না খুব সুন্দর লাগবে, তাই না বলো?
এই একটা অর্ডার করেছি, আর একটা আজকে সকালবেলা এসেছে, তো সেটাও দেখাবো।
সাদা শাড়ি লাল পাড়ের সাথে এই ব্লাউজটা খুব মানাবে।
এটা আমি খুলেছিলাম, তোমার দাদাভাইকে দেখিয়েছিলাম, তো তার জন্য তোমাদের না। তো এই ব্লাউজটা কেমন হয়েছে জানি, ফুল হাতা,
আর এই ব্লাউজটা নিয়েছি আমি, এটা অনেকেই দেখেছি যে পরছে। আমি না লোকের দেখা দেখে কিনি, কেন কি জানি, কেউ কিছু পরলে না মনে হয় যে কখন কিনবো এরকম।
আমার তো খুব খুব পছন্দ হয়েছে ব্লাউজটা। যদি কারো চাই বলো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওটা নিতে পারো।
যাই হোক, এই ব্লাউজটা দেখো কেমন হয়েছে, ফুল হাতা একদম সিপনের কাজ করা, আর খুব সুন্দর ব্লাউজটা।
যে কোনো শাড়ির সাথে খুব ভালো লাগে। কেমন হয়েছে জানিও কিন্তু, ঠিক আছে? টাটা।
ভিডিওটা আজকে এই পর্যন্ত।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।
টাটা সবাইকে।